Hello friends, welcome back to my channel Dipika vlogs. আমি দীপিকা। আমি আজকে বানাচ্ছি রাত্রের ডিনারে তড়কা। তড়কার উপরে কী কী নিয়েছি আমি একবার দেখে নিন আপনারা। আমি নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর এটা নিয়েছি গরম মশলার গুঁড়ো, নুন নিয়েছি একটু একটু নিয়েছি চিনি, আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা একটা, একটু গোটা জিরে, আর নিয়েছি কারি পাতা। কারি পাতাটা অপশনাল, আপনারা নাও নিতে পারেন, আমি নিয়েছি কারি পাতা। আর মেন ইনগ্রিডিয়েন্টস এই যে তড়কার ডাল আমি আগের থেকে ভালো করে ভিজিয়ে রেখে তারপরে ভালো করে কুকারে সেদ্ধ করে নিয়েছি, মোটামুটি 10-12টা মতো সিটি দিয়ে। এই আছে আদা বাটা, রসুন বাটা আর সানরাইজের তড়কা মশলা, একটু কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দুটো ডিম নিয়েছি, একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি। আর এই যে মাস্টার্ড অয়েল, সরষের তেল এবার দিয়ে দেবো আমি কড়াইয়ে। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নের জন্য তেজপাতাটা দিয়ে দেবো। রাত্রের ডিনারে এরকম একটা মেনু হলে রাত্রের ডিনারটা পুরো জমেই যায় সবার। তার মধ্যে আবার তড়কা আবার পুরো প্রোটিনে ভরা, সব রকম ডাল দিয়ে তৈরি না। এবার আমি কারি পাতাটা দিয়ে দেবো। এটা স্মেলটা বেশ ভালো হয় কারি পাতার জন্য। আমি লঙ্কাটা এখন দিলাম না, তবে আপনারা চাইলে দিতেই পারেন। আমি এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। কিছুটা দিলাম, কিছুটা পরে দেবো আবার।
ভালো করে ভেজে নেব গোল্ডেন ফ্রাই করে। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে না ছিটে যায়। ছিটে হাতে লাগবে না তাহলে নুন দিয়ে দিলে ranna করতে করতে। এবার দিয়ে দেবো টমেটো, টমেটো কুচি কিছুটা দিলাম, কিছুটা রাখলাম, আবার ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়োটা, দিয়ে দেবো হলুদ ধনের গুঁড়োটা। এবার দেবো হলুদের গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। এবার দিয়ে দেবো একটু সামান্য চিনি, তাতে তড়কার ফ্লেভারটা আর একটু ভালো লাগে। সামান্য দিয়ে দিচ্ছি নুন। ভালো করে এটাকে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে অনেকটাই, তেলটা ছেড়েছে। এবার আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। ডালটাতে আমি নুন দিয়েইছিলাম, ওই জন্য নুনের পরিমাণটা একটু দেখেই দিলাম। আপনারাও নুনটার দিকে খেয়াল রাখবেন, নুনটা দেখে দেবেন, কারণ সেদ্ধ করার সময় নুনটা দেওয়াই ছিল। ভালো করে মিক্স করে নেবো, এরকম করে দেবো বাস কিছুক্ষণ। এরকম করে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। আমার তো আগের থেকেই ডাল সেদ্ধ করাই আছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। আমি তেলটা দিয়ে দেবো। আমি আগার দিয়ে দেবো।
পেঁয়াজটা খুব বেশি ফ্রাই আমি করব না। এবার আমি ডিমটা দিয়ে দেবো। একটু খেয়াল রাখবেন যাতে ডিমের খোলা না পড়ে যায় এতে। খুব বেশি ফ্রাই করব না, জাস্ট একটু ভাজা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। এবার আমি ডালটা দিয়ে দেবো, ভালো করে মিক্স করে নেবো। এবার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়োটা, ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দেবো tadka মশলা সানরাইজের, এতে স্মেলটা আরেকটু বেটার হবে। ভালো করে মিক্স করে নেবো। টেস্টটা বেটার হয় যাতে, তাতে আমি দিয়ে দেবো সামান্য একটু ঘি, এটা টেস্টটা তড়কাতে আরও বেটার হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন।
ব্যাস, আমাদের তড়কা প্রায় রেডি। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। আপনারা চাইলে এর সাথে কাসুরি মেথি পাতাটাও দিতে পারেন।